আমি ওয়াজ করি না,
কারণ আমি ওয়াজ পারি না।
ওয়াজ আল্লাহর রহমতে আমার জানা আছে,
ও তোর জানা আছে, জানা আছে তো তুই করস না কেন?
গান গান নিয়ে থাকি।
তুই তো গান জড়ি, তুই তো গান লইয়াও থাকবে।
বিশ্বের যত গান পিপাসু ভাই বোনেরা সবাই শিল্পী শরিফ উদ্দিনের জন্য দোয়া করবেন,
আপনারা হকলে দোয়া করবা, আমরা এই চাচাই নতুন নতুন গান উপহার দিয়া আপনার তোর জাহান্নামে লইয়া যাইবা।
আমি যেন সুন্দর সুন্দর গান ভবিষ্যতে পরিবেশ পরিবেশন করতে।
দেখিছেন তোমার গান এটা কি যা?
প্রেমের তালা খুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা, প্রেমের তালা খুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা। কেল্লা সাগরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি, আশেক পাইলে করে মাসুকের খেলা। কেল্লা সাগরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি, আশেক পাইলে করে মাসুকের খেলা। কেল্লা থাকতো কেল্লা থাকতো নবীর নামে পাগেলা হইয়া বাবা সরলা। কেল্লা কেল্লা থাকতো নবীর নামে পাগেলা হইয়া সরলা, ঘুরে বাবা আর মদিনা কাবা। প্রেমের তালা গুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা। আহো।
ভান্ডারি বাবার গান শুনিয়া আমার মনটা গেছে ফুরিয়া, বাবার গান শুনিয়া আমার আগাইছিল ফুটকি তুরা লাগিয়া, বাবার গান শুনিয়া আমার আগুলাও গেছে দৌড়াইয়া।